এই গাড়ি চালাচ্ছে, আমি তাদের কাছে যাচ্ছি, বাসের লোক যাবে সব
ওই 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 তুবড়ি দেখে নিয়ে নাও না।
ওই জন্য সব যাচ্ছে খুঁজে। আরে আমি নিজে যাচ্ছি, বাসিয়ার টাইম বেশি নিয়ে যাচ্ছি, সে বলতে হবে না। হ্যাঁ রে নিয়ে যাবো, ওটা আর বলতে হবে না, আমি বলেছি নিয়ে যাবো, বাসিয়ার দিকে যাবো। দাদা 240 হলো, 240, 240।
ওই সরে এসো না।
রাজকুমারী, রাজকুমারী কোমর আছে, ওগুলো কোমর আছে। কোনটা? এটা দুটো 10 টাকা দেবে। এটা 15 টাকা। কোনটা? 90 টাকা, 90 টাকা।
এটা কত? দুটোই কত? ও ঠিক আছে। রেখে নাওনি গো, ফুলঝুরি নাওনি, ফুলঝুরি নাওনি, রং মশাল দরকার হলে নাও।
দাদা কোনটা? 100 টাকা, 100 টাকা, দুটোই 100 টাকা, সিঙ্গেল 50 টাকা।
হেড স্যার তোর সাথে শোনা ডেকে কথা বলতে চায়। হ্যাঁ, হেড স্যারটা খুব ভালো। হ্যাঁ শোনা, এদিকে দেখো মুখ তুলে।
সবাইকে দেখ।
হ্যাঁ। Hello friends, welcome back to my channel me Kuheli official.
অত নয়, অত নয়, অত নয়।
তোমরা সবাই কেমন আছো?
ঘুরো ঘুরো, একভাবে ঘুরে থাকবে ভাই, অতটাই, আর বেশি নয়।
আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো।
ধরো
নতুন একটা দিনে নতুন একটা সময়ে আজকে আবার তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে চলে এসেছি।
বাবুকে দেখাও, বাবুকে। বাবু গাড়ি চালাচ্ছে।
হ্যালো গাইস, আমরা এখন গাড়ি চালাচ্ছি।
আর আমরা এখন শ্যামপুর যাচ্ছি আর কি, গিয়ে ফিরে পড়েছি। ফেরার সময় এর ইন্ট্রোটা দিলাম। আর আজকে বাজি কিনলাম অনেক, বাজি টাজি যা কিনলাম তোমাদেরকে সবকিছুই শেয়ার করবো। চলো এখন যা যাক। আর আমার গলা শুনে তো বুঝতেই পারছি যে শরীরটা কিরকম খারাপ, গলা পুরো ধরে আছে, ভয়েস কিরকম আসবে সত্যিই জানি না। তো চলো,
বাজি বাজি কিনছি।
শ্যামপুরে কেনাকাটা করতে গিয়েছিলাম, এখন বাড়ি ফিরছি। ভীষণ পরিমাণে রোদ। আজকে বাজি অনেক কেনাকাটা করলাম, গলা কিরকম ভয়েস আসছে সত্যিই জানি না।
হ্যাঁ দেখি,
বাজি কিনলাম, আরো স্টেশনারি দোকানেও ঢুকেছিলাম,
এ বাবা
আরো অনেক কিছু কিনলাম।
আসতে, ওরকম ওরকম হাতটা মারতে নেই, পড়ে যাবো, হাতটা মারলে পড়ে যাবো।
চলো এখন বাড়িতে যাই।
এই সুন্দর বাইক চালাচ্ছি।
হ্যাঁ চালাস সামনে দেখ, সামনে দেখ।
না একটু বড় হলে গাড়ি চালানো শিখে যাবে।
চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
মানে আগে থেকে গাড়ি চালানো শিখেছি,
শরীরটা তো একদমই খারাপ, দুদিন তিন দিন হয়ে গেল ব্লগ পোস্ট করতে পারিনি। আর আমি তো বাপের বাড়ি থেকে চলে এসেছি।
বড় হলে করে আমি গাড়ি চালাবো, তোমরা ছোট ছোট।
এখানে অনেক প্যান্ডেলও হয়ে গেছে, সব কালী পুজোর প্যান্ডেলও অনেক জায়গায় হয়ে গেছে। কালী ঠাকুরটাও ভালোই জাঁকেই হবে। এগুলো সব রাত্রে লাইটিং গুলো বেশ সুন্দর হয়েছে, গোটা রাস্তা জুড়েই লাইটিংটা করা হয়েছে। এই যে উপরেতে এই যে সব টাঙিয়ে টাঙিয়ে
ঠিক আছে, কালকে কালকে
খুব সুন্দর প্যান্ডেল হয়েছে।
রাত কো আয়েগা সুবেরে যায়েগা।
চলো বাড়িতে যাওয়া যাক, তারপরে আবার কথা হবে তোমাদের সাথে।
ডিউটি স্ট্যান্ড। তুমি গাড়ি নিয়ে ঘরে যেতে পারবে?
না
তুমি বাপি হয়ে গেলে
বাবা, এতে মানে কি এই দে না
এবার এটা ধরে ফেলি।
না, একটা একটা ফাটাও, তোমার মাকে দাও ফাটাক।
না না তুই ফাটা, আমি ফাটাবো।
আমি নিচেরটা বলছি,
তুমি ফাটাও।
ফাটা সব, ফাটা সব ফাটা।
ও মিনি বাঁধা ছিল।
আমার কথা পড়ে গেল। এটা আবার বাইরে, এটা আবার বাইরে, বাইরে একটাও বাইরে।
না ঝপ করে জলটা এনে দাও, রান্না করবো। এই মাত্র বাড়িতে আসলাম। সোনা ফটকা আরে অনেক রোদে দিল। আর এই যে এগুলো আলুর বোম না কি বোম বলে, এগুলোকে এখন সোনা ফাটাচ্ছে।
রসুন রসুন, হ্যাঁ হ্যাঁ, লঙ্কা বোম, রসুন বোম।
রসুন বোম, ঠিক
যে মেয়েটা বললো রসুন বোম।
ও বললো না, এই যে লঙ্কা হলুদ সব বোমই আছে। বানাবো মাছ দিয়ে আলু দিয়ে ঝাল, এটাকে কি বোল মাছ না কি মাছ বলে জানি না। আর এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, এটা আলু দিয়ে ঝাল করব আর ডাল করব আর ভাত। অনেক বেজে গেছে, 12টা বেজে গেছে, আর ভালো লাগছে না, শরীরটাও একদমই ভালো না তো। আবার তোমাদের দাদাভাই থাকলে রান্না করতো, আজকে এক্ষুনি আবার চুল কাটতে যাবে, অনেকটাই দেরি হয়ে গেল। শ্যামপুর থেকে আসলাম তো ওই জন্য অনেকটাই দেরি হয়ে গেল। এদিকে সোনার সব, এদিকে সোনার এই যে সব তুবড়ি, রং মশাল, চটপটি, রং মশাল, আর এই যে এটা হচ্ছে বিড়ি বোম আর হাবই, সব কিছু এখানে আছে। এই যে ফুলঝুরি সব কিছু এই যে রোদে দেওয়া আছে। চলো এখন রান্না বান্না করে নিই, এখনও স্নান করব। তোমাদের দাদাভাই জল আনতে গেল। শরীরটাও ভীষণ খারাপ তো, একদমই মানে কোনো কাজ করতেও ভালো লাগছে না, না শোনা যাবে আর না আমাকে, মানে আমাকে ছাড়া তোমাদের দাদাভাইও যাবেই না, যে চলো তুমি দেখে শুনে নিবে কি নিলে হয় না হয়, ঠিক আছে। তো চলো আবার রাত বিকালের দিকে টুনি লাইট লাগাবো। এই যে টুনি লাইট কিনে এনেছে, এই যে গোটা ছাদটাই টাঙাবো আর কি টুনি লাইটটা।
মিনিচার লাইট লাগাবো। চলো রান্না বান্নাটাকে সব করে করে নিচ্ছি, একদমই শরীরটা ভালো লাগছে না। চলো
এই যে আমার কুঁদে মা, কুঁদে কুঁদে বাচ্চাদের কুঁদে মা। এই যে কুঁদে মাটা এখন হাসেনি, বিরক্তি হয়ে গেছে। এই যে কুঁদে মা বলে যে হ্যালো গাইস,
দেখো ফোনটা কি অমন করতেছে, পড়ে গেলে কিন্তু আমি একবারে দেবো না।
হ্যালো গাইস বলো না। কি টটকালো?
চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, মাছের ঝাল আর ভাত, আর সোনার জন্য এই ডাল, মুসুর ডাল। চলো খাওয়া দাওয়া করে নিই।
আই ধুমা উঠতেছে।
হয়েছে ভালো? একটু ঘুরেও সোনা, একটু ঘুরেও।
এসলা
অনেক আছে, অত জ্বালাতে পারবি না, একটু জ্বালাক না। এই যে এইগুলো জ্বালি।
সুন্দর কালার, বললাম কালার
জ্বেলেছো?
হুম হুম
চালু করছো?
লাবু এ না
হাই সোনা, আমার হয়নি। হাই
বাবু শোনা,
বাবা, আমি আর নিঃশ্বাস নিতে পারিনি।
ওই
ঘুরে দিকে ঘুরে দিকে।
এই দেখো কি মজা বন্ধুরা, টেন টেন টিং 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 এম এম নে নে নে।
হাই সোনা, আমার কি বলেনি কেন? দাঁড়া দাঁড়া দাঁড়া,
তোমার নিজেরটা ধরে দিলে কিন্তু।
আর একটু রোদে দিতে হবে কালকে, জল না হলেই হয়।
তোমারটা বেশি করে দে।
ছিটকবে, ধর নিচের দিকে ধর।
কি সুন্দর বাপি রং মশলাটা।
হুম
এটা ভালো, এগুলো না খুলে ভালো করে দিতে হবে।
খুলেই দিয়েছি, খুলে দিয়েছি।
হ্যাঁ খুলে দিয়েছিল, আর একটু রোদ খেলে।
নেই মশলাই তো।
কি নেই?
ওই জন্য এগুলো একদম বাজে, এগুলো একদম ভালো না, এগুলো একদম বাজে।
সেই 15 টাকাটা না।
সেইটা নাও, এইটাও নাও, ঝিকঝিক ঝিকঝিক করে।
কি?
এখানে সোনা বাজি ফাটানোর জন্য বায়না করছিল, সেই জন্য একটু ওকে বাজি ফাটিয়ে মানে ফাটাতে বললাম আর কি। ও সেই জন্য এখানে বসে বসে একটু বাজি ফাটাচ্ছিল। আর আমার গলার অবস্থা খুবই খারাপ। যে ব্লগটা যেকালে শুরু করেইছি শেষ করেই ফেলি। শ্যামপুরে গিয়েছিলাম, তোমাদেরকে দেখালাম। আর এই যে দেখো কটা মেকআপের জিনিস কিনেছি আর কি। এই যে দেখো, এই যে লাইনার আর একটা আইব্রো পেন্সিল আর প্রাইমার, মাস্কারা, আর এই যে লিপস্টিকের একটা মানে লিকুইড আর একটা এমনি, আর এখানে এই যে ফেস পাউডার, আর এই যে আই শ্যাডো প্যালেট, এগুলো কিনেছি। আর এই যে ফাউন্ডেশন, অনেক দিন ধরেই ভাবছি যে নেবো নেবো। আর এই দুটো নেল পলিশ, অনেক দিন থেকেই ভাবছি যে নেব, কিন্তু নেওয়াই হচ্ছে না। তো পয়সা কড়ির একটু এ ছিল, তো সেই জন্য নেওয়াই হচ্ছিল না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভাবলাম যে ব্লগটা যেখানে শুরু করেছি তো শেষ করেই ফেলি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। জানি না ব্লগটার মধ্যে কীরকম কী দিতে পারলাম নাকি। আর তোমাদের আরও একটা ইন্টারেস্টিং ব্লগ আসছে কালকে, কালকের ব্লগটা অবশ্যই দেখো, ইন্টারেস্টিং হচ্ছে। তো চলো আজকের মতো ব্লগটা, আমার মানে কথা বলছি যে তোমাদের সাথে এত কষ্ট হচ্ছে। তো যাই হোক, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe. তো চলো ফিরে আসছি নেক্সট ব্লগে। ফিরে আসছি নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।